সূরা ইখলাস আমি আল্লাহ আমার জন্য নাজিল করছি। কোরআনের মধ্যে আমার বরত্ব মাহাত্ম্য থাকবে। আমি আল্লাহর জন্য সূরা ইখলাস নাজিল করছি। নবী গো, যত জায়গায় আমি আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছি, আমার সাথে আপনাকে রেখেছি। ওগো নবীজি, আমার নামে একটা সূরা কোরআন শরীফে থাকবে, আপনার নামে একটা সূরা থাকবে না। আপনার বরত্ব মাহাত্ম্য আর আপনার সম্মান নিয়ে একটা সূরা থাকবে না। ওগো নবীজি, এটা হয় না, এটা হয় না। আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি করার জন্য গো আমি আল্লাহ সূরা কাউসার আপনার নামে নাজিল করে দিলাম। আল্লাহু আকবার। সূরা কাউসার নাজিল করে দিছি। নবী গো, সূরা কাউসার নাজিল করে দেওয়ার মাধ্যমে আমি আল্লাহ আপনার সম্মান মর্যাদা সকল নবী রাসূলদের থেকে আলাদা সম্মান দিয়েছি। সুবহানাল্লাহ। আলাদা সম্মান মর্যাদা দিয়েছি। সূরা কাউসার ছোট্ট একটি সূরা, সবচেয়ে ছোট সূরা কোরআনের। এই সূরা কাউসার যখন নাজিল হয়, সেই নাজিলের প্রেক্ষাপট ছিল খুবই বেদনাদায়ক, খুবই করুণ। আপনার আমার নবী, বিশ্ব নবী জন্মের পূর্বেই বাবাকে হারিয়েছেন। জন্মের পরে মার কাছেও বেশি দিন থাকতে পারেন নাই। তারপরে দাদা আব্দুল মুত্তালিবের কাছে ছিলেন। আব্দুল মুত্তালিবও পৃথিবীর জমিন থেকে চলে গেছে 10 বছর বয়সে। এরপরে চাচা আবু তালেবের কাছে ছিলেন। আবু তালেবও পৃথিবীর জমিন থেকে চলে গিয়েছেন। নবীজির একজন স্ত্রী ছিল আম্মাজান খাদিজাতুল কুবরা, মক্কার সবচাইতে ধনাঢ্য এবং শিল্পপতি সম্ভ্রান্ত পরিবারের মহিলা ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওনাকে অনেক সম্মান দিয়েছেন। কিন্তু নবী যেই ঢালে ধরে সেই ঢালই ভেঙে যায়। নবীর আপনজন কেউ বেঁচে নাই, সবাই পৃথিবীর জমিন থেকে চলে গেছেন।
আমি এই সূরা নাজিল হওয়ার যে শানে নজুল আপনাদের সামনে বর্ণনা করছি, এই সূরা থেকে আমাদের কি শিক্ষা সেটা আমি পরে বলবো। আগে নাজিল হওয়ার যে প্রেক্ষাপট এটা শোনেন, খুব গুরুত্ব মনোযোগ সহকারে শুনবেন। আমার আপনার নবীর আপনজন কেউ নাই। মক্কার কাফেরেরা, মক্কার বেঈমান কাফেরেরা আমার আপনার নবীকে, যখন আমার আপনার নবীর আপনজন সবাই পৃথিবীর জমিন থেকে চলে গিয়েছেন, তখন তারা এক চাটিয়া আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করতে লাগলো। মক্কার মধ্যে তিনটা গ্রুপ ছিল, একটা হলো ইহুদি, আরেকটা হলো খ্রিস্টান, আরেক দল হলো মূর্তি পূজারী। এক দল দুই খোদায় বিশ্বাসী, আরেক দল তিন খোদায় বিশ্বাসী, আরেক দল বহু খোদায় বিশ্বাসী। কিন্তু আমার নবী সব কিছুকে ভঙ্গ করে তাদের ক্ষুধার রেকর্ড ভেঙে আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ রে মোহাম্মদ, আমগো 360টা ক্ষুধা আমগরে ভালো করে লালন পালন করতে পারে না, মোহাম্মদের এক ক্ষুধা নাকি আমগরে লালন পালন করবে। এত ক্ষুধা, ঘরে ক্ষুধা, বাইরে ক্ষুধা, সামনে ক্ষুধা, পিছনে ক্ষুধা, ক্ষুধার জ্বালায় হাঁটতে পারে না, যেন যায় হেনই ক্ষুধা, বৃষ্টির এক ক্ষুধা, সূর্য উঠানোর লেগে এক ক্ষুধা, চন্দ্রের এক ক্ষুধা, ক্ষুধার কোনো অভাব নাই। আমগো এত ক্ষুধায় মিললাও আমগরে বৃষ্টি দিতারে না, বৃষ্টি যখন না আসে, আর মোহাম্মদের এক ক্ষুধা নাকি সবকিছু দিব। আল্লাহর নবীর বিরুদ্ধে এক চাটিয়া লেগে গেল। এই পরিস্থিতিতে নবী দেখতেছেন যে মক্কার কাফেরেরা, বেঈমানরা নবীর বিরুদ্ধে লেগে গেছে, আর আমার আপনার নবীকে গালি দিতে শুরু করলো, পাগল বলতে শুরু করলো, মাজনুন, পাগল, সাহের, জাদুকর, তারপরে কাহেন, এইভাবে গালি দেয় নবীকে। গণক বলে নবীকে, শায়ের মানে কবি বলে নবীকে সম্বোধন করে। সব কিছু বলার পরেও আমার আপনার নবীকে শেষ পর্যন্ত পাগল বলে নবীকে আখ্যায়িত করেছিল।
কিন্তু পাগল বলেও নবীরে থামাইতে পারে নাই, আমার আপনার নবীর সম্মান কমাইতে পারে নাই। নবীকে পাগল বলে গালি দিয়েছে, আমার আপনার নবীকে কবি বলে মানুষকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই হয় নাই, কোনোভাবেই তারা সফল হয় নাই। আমার আপনার নবীকে তারা যখন নবীজি একত্ববাদের, আল্লাহ একক, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলে দেন আমি আল্লাহ একক, এই ঘোষণা যখন দিয়েছে, তখন তারা নবীকে বলতে শুরু করলো যে নবী শায়ের, ছন্দ মিলায়া মিলায়া কবিতা বলে। তখন আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। আল্লাহ নবীকে যে শায়ের বলে গালি দেয়, তখন আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, নবী আপনি বলে দেন এটা কোনো কবির কথা না, এটা কোনো কবির বানানো কথা না, তোমরা কমই বিশ্বাস করো, নবীর কথা তো শুনতে চাও না, উল্টা তোমরা আমার নবীকে গালি দাও। এর পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ জানিয়ে দেয় এটা কোনো গণকের কথাও না, তোমরা উপদেশ কমই গ্রহণ করো, উপদেশ গ্রহণ করতে চাও না, এক কান দিয়ে ঢুকাও অপর কান দিয়ে বের করো, শুনতে চাও না। মোহতারাম হাজিরিন, আমার আপনার নবীকে চতুর্দিক থেকে তারা অ্যাটাক করার জন্য, আক্রমণ করার জন্য আসলো।
একটা সময় নবী তাদের কটু কথায় বিরক্ত হয়ে চিন্তা করলেন যে কি করা যায়। নবীকে পাগল পাগল বলে তারা গালি দিতে শুরু করল। আর নামছে কারা? মক্কার বড় বড় লিডাররা নামছে, আবু জাহেল, উকবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, বড় বড় লিডাররা নামছে। যেই মক্কায় হজ করতে আসে, মক্কার মধ্যে আসে বিভিন্ন কাজে, মক্কার ওই পাশটাতে যায়ও না, মুহাম্মদ নামের পাগল বসা, পাগলরে দেখতে কিন্তু ভুলেও যায়ও না। হাই রে পাগল বসা, পাগল নাকি সাধারণ কোনো পাগল না। তাহলে তো পাগলটা দেখতে হয় সাধারণ না কেমনে? যদি পাগলটা গতানুগতিক কোনো সাধারণ পাগল হইতো তাহলে তো বড় বড় লিডাররা নামতো না। বড় বড় লিডাররা যেহেতু নেমেছে, পাগলটাও কোনো সাধারণ পাগল না, পাগলটা কোনো বড় ধরনের পাগল হবে। চলো একটু পাগলটা দেখে আসি। পাগল দেখতে এসে তাকায় দেখে আল্লাহর নবীর নুরানি চেহারা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। খানে কাবার সামনে দাঁড়াইয়া কোরআন শরীফ পড়ে, নবীজির চেহারার আলোতে কাবা ঘরের দেয়াল আলোকিত হয়ে গেছে। একটু জোরে কর না সুবহানাল্লাহ। কিরে, এই লোকটা না পাগল, আবার কি পরে বীর বীর শুনি তো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। পাগল দেখতে এসেছি, পাগল দেখতে এসে আমরা কি দেখলাম? এই লোকটা নাকি পাগল, তার চেহারা এত সুন্দর, খানায় কাবার সামনে দাঁড়াইয়া কোরআন শরীফ পড়ে চেহারার আলোতে কাবা ঘরের দেয়াল আলোকিত হয়েছে। পাগলটা তো কোনো সাধারণ পাগল না, এত সুন্দর চেহারা লোক কোনোদিন পাগল হতে পারে না।
এ বড় বড় লিডাররা, তোমরা কি বলো, এই লোকটা কি পাগল? না না, এই লোক পাগল হতে পারে না। এত সুন্দর তিলাওয়াত, এত সুন্দর মধুর তিলাওয়াত, ছন্দ মিলায়া মিলায়া সাহিত্যিক ভাষায় কি সুন্দর তিলাওয়াত করে রে। এত সুন্দর তিলাওয়াতের আওয়াজ, এটা কোনো মানুষের বানানো কালাম না, মানুষের বানানো কথা না। এটা হলো তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা কোনো মানুষের বানানো কালাম না, এটা হলো আমার আল্লাহর দেওয়া কথা। আল্লাহু আকবার। এত সুন্দর তিলাওয়াত, উপস্থিত যারা ছিল, এর এত সুন্দর তিলাওয়াত কোনো মানুষের হতে পারে না। চলো চলো, এই লোকটাকে নিজেকে নবী দাবি করে, উনি নাকি নবী, সন্দেহ নাই, উনি হলেন নবী। উপস্থিত যারা ছিল গো, কালিমা পড়ে তৎক্ষণাৎ মুসলমান হয়ে গেছে, তৎক্ষণাৎ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কয়, হায় রে, পাগল কইও আটকাইতে পারি না, পাগল বললাম, হেও আটকাইতে পারি না, উল্টা দিয়ে আর মুসলমান হয়ে যায়। অধিকাংশ লোক যদি একটা কথা বলে, তাহলে অনেক সময় বিশ্বাস করতে হয়, কারণ সমাজের মধ্যে যারা বিচার করে, যদিও হক বিচার অথবা বেহক বিচার, বেহক বিচার যদি কেউ করে, পর্দান্যারা যদি টাকা খাইয়া গরিব লোকের উপরে বিচারটারে চাপাইয়া দিয়া টাকার কাছে বিক্রি হইয়া পাঁচ ছয় জন একদিকে আর এক পর্দান্যা একদিকে, পাঁচ ছয় জনের কথাই কিন্তু রাইট হয়, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? এক লোক বাজারে যাইতেছে ছাগল নিয়ে, ছাগল নিয়ে বাজারে যায়, তো তিন বাটপারে কয়, ছাগলটা রেখে দিতাম। তো মানে কেমনে রাখবো? তিন বাটপারে গিয়ে তিন জায়গায় দাঁড়াইছে। তো তিনজনে মিলে বুদ্ধি করছে, হ্যাঁ, ছাগলটা রেখে দিতে হইব। তো প্রথম জনের কাছে যখন গেছে, "কিও শুক্কুর আলী, কই যাও?" কয়, "ছাগল লইয়া যাইতেছি বাজারো।" কয়, "ছাগল লইয়া যাইতেছ? আমি যদি এরা কুত্তা লইয়া যাইতেছ?" কয়, কি কস? আমি তো ছাগল লইয়া কুত্তা লইয়া যাইতেছি, তোর লাঠি লইয়া গেছে বাইরে, তো তোর মাথা ঠিক আছে? যা, সর। কয়, আমার কথা তো বিশ্বাস করছো না, সামনে তো আরো মানুষ আছে, মানুষ দেখতো না? তো হ্যাঁ, হয়তো কইব না, আমার কথা বিশ্বাস করতে হবে না। তখন ছাগলের গলাত রশি লাগায় আবার যাইতেছে। কিছু দূর যাওয়ার পরে এখন আরেক বাটপারে খাড়া দেখা হয়েছে, কি ও শুকুর আলী, কই যাও? কয়, বাজারো যাইতেছি, ছাগল আলী বিক্রি করতাম। কয়, আয় হায়, কুত্তা লই তুমি বাজারো যাইতেছ, মানুষে তো তোমারে বাইরে দিব, এগুলি কি করতেছ? এখন মনটার মধ্যে একটু সন্দেহ লাগতেছে, কি কই রে, কুত্তা লয়ে বলে বাজার যাইতেছি, এটা কোনো কথা? ছাগল লয়ে যাইতেছি বা কুত্তা লয়ে, এখন মনটার মধ্যে একটু সন্দেহ আইছে। প্রথম জন কইলো, দ্বিতীয় জন কইলো, আমি কি ভুল দেখতেছি নাকি, নাকি বেলকি টেলকি লাগছে আমার চোখের মধ্যে? কয়, আমার কথা তো বিশ্বাস করছো না, সামনে তো আরো লোক পাইবা, তাহলে হেন হেরা হেরা দেখতো না, কইব না দেখো। কয়, আচ্ছা ঠিক আছে। এখন মনটার মধ্যে একটু সন্দেহ সন্দেহ লাগতেছে। তো এখন ছাগলের গলার যে রশিটা ধরছে, এটা ভালা করে ধরে না। কয়, আচ্ছা, যদি কুত্তা লইয়া যায়, তাহলে আমার ইজ্জত সম্মান সব যাইব গা। কিছু দূর যাওয়ার পরে আরেক বাটপারে দাঁড়ানো। তো কি ও শুকুর আলী, তুমি তো কি করতেছ? আগে তো ওই দিক দিয়া তো দিয়ে ওই দিছে, পিন মাইরা দিছে ওই। এ আল্লাহ, আল্লাহ, তুমি এটা কি লইয়া যাইতেছো? কুত্তা লইয়া তুমি বাজারে যাইতেছ? তোমার তো আড্ডি গুড্ডি কিছু থাকতো না। কয়, কিরে? প্রথম জন কইলো কুত্তা, দ্বিতীয় জন কইলো কুকুর, তৃতীয় জন কুত্তার কথাই কয়, আর আমি কই ছাগল। এটা কোনো হইলো? হ্যাঁ, ছাগল ছাইরা বাইত গেছে গা। আর তিন বাটপারে কয় পাইছি, ধরে এলা জবো করে এলাইছে খাইয়া। তো এখন অধিকাংশ মানুষ যদি একটা কথাকে মিথ্যা বানাইতে চায়, তাহলে কিন্তু অনেক সময় মিথ্যা হয়ে যায়, মিথ্যা সমাজে উন্মোচিত হয়ে যায়, মিথ্যাটাকে সত্য বানায়া দেয়। তো মহতারাম হাজিরিন, আমার নবীরও তারা চাইছে যে বিভিন্নভাবে আটকানোর জন্যে, শেষমেশ পাগল বইলাও নবীরে আটকাইতে পারছে না। নবী আমার তায়েফে চলে গেছে। তায়েফে যাওয়ার পরে নবীজি কয়, এতদিন তো মক্কায় দাওয়াত দিলাম, মক্কার মানুষ তো আমার দাওয়াত গ্রহণ করে না, দেখি একটু তায়েফে গিয়ে তারা নি আমার দাওয়াত গ্রহণ করে। ওইখানে গেল। যাওয়ার পরে নবী ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহান নাস, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আরে তায়েফবাসীরা, মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছি, মক্কাবাসীরা আমি নবীরে তাড়ায় দিছে গো। তোমরা কি আমার দাওয়াত গ্রহণ করবানি? তায়েফবাসীরা রে, বহু খোদায় বিশ্বাসী হইও না, আমার আল্লাহর একত্ববাদের সাক্ষী তোমরা দাও। তায়েফবাসীরা চিন্তায় পড়ে গেল, আরে আমাদের নেতাগিরি মুহাম্মদ পারল না নেতাগিরি খাটাইতে মক্কার মধ্যে, এখন তায়েফের মধ্যে এসে পড়ছে। মুহাম্মদরে থামাইতে হবে। এবার তায়েফের দুষ্ট দুষ্ট ছেলেদেরকে লেলিয়ে দিয়েছে। আরে দুষ্ট ছেলেরা, এই যে মুহাম্মদ, সে তো পাগল, এত এত খোদা মিলে আমাদেরকে বাঁচাইতে পারে না, মুহাম্মদের একটা খোদা নাকি আমাদের বাঁচাইবে? এই লোকটা পাগল, এই লোকটার গায়ে পাথরের আঘাত মারো। নাউজুবিল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাত।
আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন না, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? তায়েফের মধ্যে নবী যখন গিয়েছে, যাওয়ার পরে তায়েফের দুষ্ট ছেলেরা নবীর গায়ে বৃষ্টির মতো পাথর মারতে শুরু করলো। নবী আমার সাথেই ছিল হযরত যায়েদ বিন হারেসা। আল্লাহর নবী যায়েদ রে ডেকে বলে, আরে যায়েদ, এই তায়েফবাসীরা আমি নবীর চিনে না। যায়েদ রে, তায়েফবাসীরা আমি নবীরে চিনে না গো। আমি নবীরে যদি চিনত রে, আমি নবীর পরিচয় যদি জানতো, কোনোদিন আমার শরীরে পাথরের আঘাত মারতে পারতো না। আরে আমার নবীর শরীরে পাথরের আঘাত মারে, একটা দুইটা নয় গো, বৃষ্টির মতো আমার নবীর শরীরে পাথরের আঘাত মারে রে। নবীর শরীরে পাথরের আঘাত মারে। একটা জায়গায় যখন বারবার পাথরের আঘাত লাগে, ওই জায়গাটা ফেটে, চামড়া ফেটে রক্ত বাহির হয়, নবীর শরীর দিয়ে রক্ত ঝরঝর করে পড়ে। তার মানে পাথরটা একটা জায়গার মধ্যে বারবার পাথরটা লাগার কারণে এই জায়গাটার চামড়াটা ফেটে ফেটে রক্তগুলি পড়েছে। নবী আমার হযরতে যায়েদকে ডেকে বলে, রে যায়েদ, রুমাল দিয়ে রক্তগুলি মুছো।
করো, রক্তের ফোঁটা যেন জমিনে না পড়ে যায়। জমিনে যদি রক্তের ফোঁটা পড়ে যায়, তায়েফবাসীরা আমি নবীরে চিনে না, জমিন আমারে চিনতে ভুল করে না। রে জায়েদ রে, রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে যায় গো, জমিনের মধ্যে অটোমেটিক একটা জালজালা শুরু হয়ে যাবে, অটোমেটিক একটা ভূমিকম্প শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার। আর ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। একটা জবান বন্ধ রাখবেন না, বলেন আল্লাহু আকবার। নবী আমার হযরত যায়েদকে ডেকে বলে, যায়েদ রে, রুমাল দিয়ে রক্তগুলি মোচন করো, রক্তের ফোঁটা যেন জমিনে না পড়ে যায়। জমিনে পড়ে গেলে আমার আল্লাহ জমিন কিন্তু ধ্বংস করে দিবে। রক্তের ফোঁটা জমিনে পড়তে দিও না, জায়েদ রে, রুমাল দিয়ে রক্তগুলি মোচন করো। হযরত যায়েদ রুমাল দিয়ে রক্তগুলি মোচন করে রে, কিন্তু রক্ত এমন ভাবে নবীর শরীর থেকে রক্ত এমন ভাবে পড়ছে, রুমাল দিয়ে রক্ত মোচন করে, কিন্তু রুমালেও একটা সময় রক্ত শোষণ করে না। রে বৃষ্টির মতো নবীর পাথর মারে, আর নবীর কোনো অন্যায় নাই। নবী কেন কালিমার দাওয়াত দিছে? নবী কেন দ্বীনের দাওয়াত দিয়েছে, আল্লাহর একত্ববাদের দাওয়াত দিয়েছে? কুল হুয়াল্লাহু আহাদ। আরে মানুষ, আমার আল্লাহ একক, আমার আল্লাহর সাথে কাউরে শিরিক কইরো না, আমার আল্লাহর সাথে কাউরে শরীক কইরো না, শরীক কইরো না। এই মানুষগুলিরে যে এইভাবে বুঝায়, কিন্তু মানুষগুলি বুঝে না। তাই ফের দুষ্ট কাফেরেরা আমার আপনার নবীর শরীরে পাথরের আঘাত মারে। এমনি পাথরের আঘাত মারতে মারতে নবীর রক্তাক্ত করে ফেলছে। নবীর রক্তগুলি টেপ টপ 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 করে পড়তে পড়তে নবীর জুতা মুবারক পর্যন্ত রক্তে লাল হয়ে গেছে। নবীর জুতা মুবারক রক্ত লেগে চট লেগে গেছে। নবীজি পাথরের আঘাত সহ্য করতে পারে না, পাথরের আঘাত সহ্য করতে না পাইরা নবী আমার অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। আমার নবী যখন অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়, নবীরে আবার উঠাইয়া পাথরের আঘাত মারে, আবার নবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়, আবার নবীর পাথরের আঘাত মারে। এইভাবে মারতে মারতে নবীকে, আমার আপনার নবীকে এইভাবে পাথরের আঘাত মারতে মারতে নবী যখন অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়, এক ফোঁটা রক্তের এক ফোঁটা জমিনে পড়ে যাবে। এই অবস্থায় আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, ওরে জিব্রাইল, আমার নবীর রক্তের ফোঁটা জমিনে পড়তে দিস না। জিব্রাইল রে, রক্তের ফোঁটা যদি জমিনে পড়ে যায় আমি আল্লাহ কিন্তু ধ্বংস করে দিব। জিব্রাইল তো সিদরাতুল মুনতাহায়, জিব্রাইলকে আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা না 600 নূরের পাখা জিব্রাইলকে আল্লাহ দিছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 600 নূরের পাখা দিয়া একসাথে যখন বাড়ি মাইরা দিছে রে, আল্লাহর নবীর রক্তের ফোঁটা তায়েফের ময়দানে জমিনে পড়ে যাওয়ার আগে হযরত জিব্রাইলের নূরের ডানা আল্লাহর নবীর